হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো আমি খেরের আটি নিয়ে কোথায় যাচ্ছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখেছো আমাদের বাড়ির চারপাশে কত জল হয়েছে। তো এটা আমাদের বাড়ির পাশেই আর কি, একটু দূরে। তো আমি যাচ্ছি বিছন তুলতে। তো দেখো চলে আসলাম বিছন তুলতে। আমাদের এখনও ক্ষেত লাগানো হয়নি, এখন লাগাবো, কারণ তোমাদের দাদাভাই অনেক ব্যস্ত ছিল ওর কাজে, তার জন্য। কালকের থেকে আমাদের ক্ষেত লাগানো শুরু হবে, তার জন্য আজকেই আমি বিছন তুলে রাখবো। তো দেখো আমি কিভাবে বিছন তুলি। তো বন্ধুরা, অনেকেই ভাবে আমি শুধু ভিডিও করি, মনে হয় কোনো কাজ করি না, কিন্তু তা না। আমি বাড়ির কাজ, তারপর খেতে যা টুকিটাকি কাজ করতে লাগে সবই আমি করি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো কালকে যেটুকু ক্ষেত আছে আর কি, আমরা দুজনেই লাগাবো, তার জন্য আমি আজকেই তুলিয়ে রাখবো আর কি। তোমাদের দাদাভাইও বলে গিয়েছে সকালবেলা তো বিছন তোলার জন্য, তার জন্য আমি চলে আসলাম বিছন তুলতে। দেখতেই পাচ্ছ কিভাবে তুলছি। তো পারি না আর কি, কিন্তু যে কোনো কাজ একবার দেখলেই আমি শিখে যাই আর কি। কারোরটা তাড়াতাড়ি হয় কাজটা, আর আমারটা একটু হয়তো দেরি হবে, কিন্তু কম বেশি চেষ্টা করি করার জন্য। তো আমার সঙ্গে সঙ্গে দেখো আমার ছেলেও বিছন উঠাচ্ছে। তো সবাই ভালো থেকো, এখানে রাখছি।